পাঁচটি প্রশ্ন থাকবে এর ভিতরে তিনটা আনসার সঠিক হলে আপনার জন্য ছোট একটি গিফট আছে রেডি আপনি ওকে ওকে প্রথম প্রশ্ন বাংলা সিনেমাতে একটা নায়িকা ছিল যে সেলাই মেশিন চালাতে চালাতে ধনী হয়ে যেত সেই নায়িকার নাম কি শাবানী সিও শাবানী यस আপনি মনে সিনেমা দেখতেন অবশ্যই তারপর আনসারটি রাইট আমি সেকেন্ড প্রশ্নে যাব যে কিনে সে পড়ে না আর যে পড়ে সে দেখে না এর অ্যান্সার কি আর কি একটু বাইরে থেকে সুবিধা পাওয়ার কারণে দিতে পারছে তারপর আমি রাইট বলে চালিয়ে দিলাম তো আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন ঘুমানো ছাড়া আমরা আর কখন চোখ বন্ধ করি মরনের পর ওইটা তো ওইটা তো ঘুমিয়ে এক ধরণের ঘুমিয়ে হয়ে গেল আসলে একেবারে শেষ ঘুম ঘুমাই যেটা অবশ্য তো চাই এরকম যে ঘুমানো ছাড়া আমরা আর কখন চোখ বন্ধ করি কোন সময় মৃত্যুর সময় তো বললাম একবার ওইটা ওই যে বললাম আমি যে শেষ বেলা না আরেকবার আছে সেটা হচ্ছে সেক্সুয়াল কোনো বিষয়

আর বৌদি দেয় বারবার কি হবে সিঁদুর বাইরে তো সব একটা বলে দিচ্ছে আপু আপনি তো বিজি হয়ে গেছেন যাই হোক আমি আপনাকে অ্যানসারটা সঠিক ভাবেই নিলাম আপনি বিজি হয়ে গেছেন আপনার ছুটির গিফট আছে আমার পক্ষ থেকে আপু যদি কিছু মনে না করেন আমার যেটা মনে হচ্ছে আপনি থার্ড জেন্ডার হ্যাঁ ইফ ইউ ডোন্ট মাইন্ড নো নো আচ্ছা আমি খুব গর্ব তো কারণ আমি 10 টা মেয়ে তো অনেক সুন্দরী বাহ ভালো আপনার বডি কি ন্যাচারাল সেটা আমার ব্যক্তিগত কেন বলতে যাব আচ্ছা ঠিক আছে এটা পুরো অ্যান্সার দিবে না এটা আমরা বাড়াবো না তো থ্যাংক ইউ দর্শক যারা ভিডিও দেখবেন আপনাদের ছুটি গিফট আছে আমার পক্ষ থেকে আপনি একটু আপনার পালিয়ে লিখবেন থ্যাংক ইউ